পিঠা করা হয়নি তুলি এখনো?
না, হয়নি এখনো।
আজকে আমাদের রাতের বেলা তুলি পিঠা করছে। তো এখন বাজে রাত প্রায় সাতটা, মানে সন্ধে সাতটা। আর আজকে অনেক রাতে আমাদের রান্না বান্না হচ্ছে। এখানে কি রান্না করা আছে?
মুরগির মাংস এগুলা
তো এই যে এখানে মুরগির মাংস রান্না করা হয়েছে, এগুলা হচ্ছে ব্রয়লার মুরগির মাংস, মানে পোলট্রি মুরগির মাংস।
বাড়িতে পোষা।
হ্যাঁ, মানে বাড়িতে পোষা ছোট ছোট বাচ্চা কিনছিলাম, সেইগুলাকে আমরা পুষে তারপরে এই মুরগিগুলা রান্না করছি। আর এই যে এইদিকে মনে করেন যে তুলির হাতে চিতই পিঠা হচ্ছে। তুলির হাতে চিতই পিঠার কথা তো আর আপনাদেরকে নতুন করে বলতে হবে না, কারণ তুলি তো চিতই পিঠা তৈরি করার জন্য একদম এক্সপার্ট। আর এই যে ওর হাতের যে চিতই পিঠাগুলা, এই যে কি সুন্দর দেখেন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা। আসলে মানে তুলির হাতে কিন্তু জাদু আছে পিঠা তৈরি করতে, তুলি অনেক সুন্দর পিঠা তৈরি করতে পারে। আর আজকে আমাদের রাতের বেলায় রান্না হচ্ছে, কারণ এই গরমের সময় দিনের বেলা এখানে তো মাথার উপরে চাল নাই, এজন্য মনে করেন যে রান্না করা যায় না। তো রাতের বেলা সুন্দর আবহাওয়াটা ঠান্ডা থাকে, এজন্য তুলি রাতের বেলাতেই কয়দিন ধরে রান্না করার মানে চেষ্টা করতেছে। রাতের বেলা যখন রান্না হয় এরকম সবাই কিন্তু রান্নাঘরে বসে থাকে। আর এদিকে যে গাছে আম ঝুলতেছে দেখেন, আমাদের গাছে আমের গাছের নিচে তুলি রান্না করতেছে। তো এগুলাই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। আর এগুলা কাকে দিবা তুলি?
খারানে খারান লা ভাইয়া, খাওয়া শুরু করো। এরা খাওয়া হয়ে গেলে আবার তুমি লিও নি দাও,
তো এই যে এটা হচ্ছে আমার চাচাতো ভাই, একটাই দিলা ফারহানকে?
ও পরে আবার লিবে বলে।
ও একটা খাওয়া আগে, যদি পারো তাহলে আবার পরে নিও। তো আমরাও ছোটবেলায় এভাবে চুলার পাশে আমার মা দাদিরা যখন রান্না করতো এভাবে বসে বসে খাইতাম চুলার পাশে। এটা হচ্ছে আমার মানে চাচাতো বোনের মেয়ে, এটা মানে আজকে আমাদের বাড়িতে আসছে ওরা, তো সেজন্য মীরা একটা হাই দিয়ে দাও। হ্যাঁ, এটা হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে। তুলি পিঠা করা নিয়ে অনেক ব্যস্ত, তাই তুলি আজকে কোনো কথাই বলছে না গো।
গরমে আমি শেষ হয়ে যাচ্ছি।
আসলে সত্যি মানে প্রচন্ড গরম, আর বৈশাখ মাস বৈশাখ মাস পড়ার পর থেকেই মানে প্রচন্ড গরম পড়ছে, এতটাই গরম পড়ছে যে মানে তুলির রান্না বান্না করা অনেক মুশকিল হয়ে গেছে। এখন অনেকেই কমেন্টসে বলেন যে আপনার মা নাই, আপনার আশেপাশে আর কেউ নাই, তাদেরকে দিয়ে রান্না করে নিতে পারেন না। আসলে কি আমাদের পরিবারের কেউ তুলির হাতের রান্না ছাড়া খাইতেই পারে না, এমনকি তুলি কারো হাতের রান্না পছন্দও করে না বা কারো কাজও পছন্দ করে না। তাই না তুলি? তুমি একটু বলে দাও।
এটা সত্যি, আমার কারো হাতের রান্না ভালো লাগে না।
তুলি তো মাংসর তরকারির সেন্টই আলাদা।
অন্যের হাতের রান্না তুলি কারো দিয়ে করে না, বা আমরা কারো হাতে খাইতেও পারি না, এবং তুলির কারো কাজ পছন্দও না, সেজন্য তুলি কষ্ট হলেও নিজে নিজে একা একাই রান্না করে।
কিছুটা আম্মা বললেন?
পোলট্রির মাংস মনে হচ্ছে গরুর মাংস।
সত্যি তুলির হাতে মুরগির মাংস মনে হচ্ছে গরুর মাংস রান্না, এরকম সুন্দর একটা কালার আসছে।
বাড়ির সাথে
আসলে গ্রামের এই সৌন্দর্যটা মানে চিরকাল যেন বজায় থাকে, আপনারা সবাই চেষ্টা করবেন। আসলে এখন তো মানে আগের মাটির বাড়ি নাই, মাটির চুলাও কমে যাচ্ছে দিন দিন। এখন সবাই মানে আধুনিক হয়ে গেছে, আধুনিক যুগ। আর সবাই ইন্ডাকশনে রান্না করছে, গ্যাসের চুলায় রান্না করছে। যদিও দু একজন মাটির চুলায় রান্না করে, তারা দিনের বেলায় রান্না করে নেয়, মানে খুব তাড়াতাড়ি রান্না করে নেয় যাতে তাদের রাতের বেলা রান্না করতে না হয়। কিন্তু তুলি কিন্তু আগের ঐতিহ্যটা ধরে রাখার চেষ্টা করে এভাবে। তো তুলি আমাকে এখন খাইতে দিবা?
হ্যাঁ, প্লেট নিয়ে এসো।
আচ্ছা, আমি প্লেট নিয়ে আসি, আমার অনেক ক্ষুধা পাইছে। তো আজকের মতো এ পর্যন্তই।